আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে যে অনৈক্যের কালো ছায়া ছিল, আমরা ভেবেছিলাম ঐক্যমত্য কমিশনের মাধ্যমে এই অনৈক্য দূর হবে এবং বাংলাদেশের বিপ্লবী সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হবে। কিন্তু ফ্যাসিবাদ পতনের এক বছর পরে এসে আমরা দেখতে পাচ্ছি এই যে যে অনৈক্যের কালো ছায়া, সেই কালো ছায়া থেকে আমরা এখনো বের হতে পারিনি। শুরুতে বলা হচ্ছিল যে বিএনপি তারা নির্বাচন চায়, তারা সংস্কার চায় না, এবং বিএনপি এই যে জুলাই সনদ, সেই জুলাই সনদে স্বাক্ষর করতে চায় না। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত কিছুদিন আগে আমরা দেখেছি বিএনপি, জামাত সহ অনেক রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর করেছে। কিন্তু যেখানে যাদের সবচেয়ে বেশি আগ্রহ ছিল জুলাই সনদ নিয়ে, সেই এনসিপি সেই সনদে স্বাক্ষর করেনি। এখন তারা স্বাক্ষর করবে বলে ভাবছে এবং আজকে তারা এটা জানাবে। আমাদের আজকের আলোচনার বিষয়টি হচ্ছে এই যে যে সংস্কার প্রস্তাব বা জুলাই সনদের যে প্রস্তাবনাগুলো আছে, তার মধ্যে অন্যতম প্রস্তাবনা হচ্ছে গণভোট। এখন এই গণভোটে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ সকল রাজনৈতিক দল ঐক্যমত। কিন্তু অনৈক্যের জায়গাটা বিএনপি বলছে এই গণভোটটা হবে জাতীয় নির্বাচনের সাথে, অপরদিকে জামাত, এনসিপি সহ অন্যান্য দলগুলো বলছে যে এই গণভোটটা নভেম্বরের মধ্যেই দিতে হবে। এখন প্রশ্নের জায়গাটা, যেখানে বিএনপি এবং জামাত একে অপরকে এক চুল পরিমাণ ছাড় দিতে রাজি নয়, এখন এই অনৈক্য কি বাংলাদেশের মাটি থেকে দূর হবে? এই যে যে অনৈক্যের কালো ছায়া বাংলাদেশের রাজনীতিতে আহ দেখা দিয়েছে, সেই অনৈক্য কখনোই বাংলাদেশ থেকে একদম নিশ্চিহ্ন করা সম্ভব নয়। একটা বিষয় যাচ্ছে, আর একটা বিষয় নিয়ে অনৈক্য হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় আনা হয়েছে এবং ভাবা হচ্ছিল তাকে সব দল মান্য করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে বিএনপি মানছে না, জামাত মানছে না, এনসিপি মানছে না। আজকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন রেফারি নিজেই গোল দিয়ে দিয়েছে, মানে এটা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলেছে। আচ্ছা, যাই হোক, আমি তিনটা নিউজ পড়ব আহ এই বিষয় নিয়ে। এখানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছে, এখন মনে হচ্ছে রেফারি গোল দিচ্ছে। জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশে জুলাই সনদের পূর্ণ প্রতিফলন নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার অভিযোগ, কমিশনের সুপারিশে সরকারের পক্ষপাতের ছাপ স্পষ্ট। তিনি বলেন, গতকাল জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে সরকারকে সুপারিশ দেওয়া হয়েছে। এতদিন আমরা মনে করতাম কমিশন রেফারির ভূমিকায় আছে, কিন্তু এখন মনে হচ্ছে রেফারি গোল দিচ্ছে। ঐক্যমত কমিশন, সরকার, আরো কয়েকটি রাজনৈতিক দল এখন একই পক্ষ, আমরা যেন বিপক্ষেই খেল খেলছিলাম।
সালাউদ্দিন জানান, প্রকাশিত দলিলটির চুরানব্বই পৃষ্ঠার হলেও সনদ জুলাই সনদে যে বিষয়গুলোতে ঐক্যমতে পৌঁছানো হয়েছিল সেগুলো হুবহু প্রতিফলন সেখানে নেই। দলিলটিতে শুধু কমিশনেরপ্রস্তাব ও কিছু রাজনৈতিক দলের মতামত স্থান পেয়েছে, কিন্তু ঐকমত্যে পৌঁছানোর প্রক্রিয়া ও ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি। বিএনপির এই নেতা বলেন, সংবিধান সংশোধনের আটচল্লিশটি দফা প্রস্তাব তফসিল আকারে যুক্ত করা করে গণভোটের কথা বলা হয়েছে, অথচ এ বিষয়ে তাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। তিনি আরো বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের লক্ষ্য ছিল ঐক্য প্রতিষ্ঠা করা, কিন্তু তাদের প্রস্তাব জাতিকে বিভক্ত করবে, এতে কোনো জাতীয় ঐক্য আসবে না। নোট অফ ডিসেন্ট উপেক্ষা করা মানে জনগণের সাথে প্রতারণা, এই কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত একটা সংবাদ, ঐক্যমত কমিশনের প্রতিবেদনে বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্ট গুলো লিপিবদ্ধ না থাকায় তীব্র সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই কমিশনকে জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করার দায়ে অভিযুক্ত করেছেন। অবিলম্বে প্রতিবেদনটি সংশোধনেরও দাবি জানিয়েছেন তিনি। আরেকটা নিউজ দৈনিক আমার দেশ পত্রিকায়, জাতীয় নির্বাচনের আগে গণভোট, এটি যথার্থ, এটি বলেছেন জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই সনদ এতই গুরুত্বপূর্ণ যে কিছু ফান্ড খরচ করে হলেও গণভোটের মাধ্যমে এটা বাস্তবায়ন করা প্রয়োজন। জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে, এটি যথার্থ বলে আমরা মনে করি। বুধবার দুপুরে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্টের প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে বাংলাদেশ সফররত একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জুলাই সনদ এতই গুরুত্বপূর্ণ যে কিছু ফান্ড খরচ করে হলে গণভোটের মাধ্যমে এটা বাস্তবায়ন করা প্রয়োজন। গণভোটের সঙ্গে উচ্চকক্ষে পিআর এর বিষয়টিও জড়িত, কাজে নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে এটা সমাধান হতে হবে। এই যে যে নিউজটি পড়লাম, যে এটা হচ্ছে গণভোটের বিষয়ে বিএনপি এবং জামাত দুইটা দল দুই মেরুতে অবস্থান করছে, একে অন্যের এই মতামতগুলোকে পছন্দ করছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ তারা যে নোট অফ ডিসেন্ট দিয়েছিল গণভোটের বিষয় নিয়ে, সেই বিষয়টি আহ ঐক্যমত কমিশন যে উল্লেখ করেনি সেই বিষয়টি তারা সমালোচনা করেছে এবং তাদের প্রতিক্রিয়াটি খুবই শক্তিশালী ছিল। অপরদিকে জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামায়াত ইসলামী এনসিপির পক্ষ থেকে নভেম্বরের মধ্যে গণভোট চাচ্ছে এবং তার কথাই ছিল এই গণভোটটা হতে হবে শুধু এই যে জুলাই সনদটাকে করার জন্য না, পাশাপাশি আরেকটা যে অমীমাংসিত বিষয় আছে যেটি হচ্ছে পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতির নির্বাচনের বিষয়টিও তারা এইখানে অন্তর্ভুক্ত করার কথা বলছে। এখন এই যে যে বিষয়টি, এটি হচ্ছে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা জুলাইয়ের অভ্যুত্থান ঘটিয়ে একটা স্বৈরাচারী শেখ হাসিনাকে যখন বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সিন্দাবাদের দৈত্যকে সরিয়েছে, এখন এমন একটা সিস্টেম বাংলাদেশে বর্তমান আছে, সেই সিস্টেমের মধ্যে যদি বাংলাদেশ থেকে যায়, যদি গণভোট না হয়, যদি এই জুলাই সনদ কোনোভাবে প্রস্তাবিত না হয়, তাহলে পরবর্তী সরকার বা বিএনপি যদি ক্ষমতায় আসে, সেটা যদি বাতিল করেও দেয়, এই জুলাই সনদের লিখিত অনুযায়ী তারা বাতিল করতে পারবে। তাহলে তারা তো কখনোই এটা করবে না। এই জন্য অবশ্যই গণভোটটা নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে করতে হবে এবং গণভোটের মাধ্যমে বর্তমান প্রচলিত যে সংবিধান, সেই সংবিধানকে বিলুপ্ত করে জুলাই সনদের উপর বাংলাদেশ রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করতে হবে। আর তাহলেই আবু সাইদ, মুগ্ধ, অসীম সহ দুই হাজার মানুষ যে প্রাণ দিয়েছে, তাদের যে এই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ মানে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের বাংলাদেশে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার বা মেরামতের জন্য গণভোট অতীব জরুরি হয়ে পড়েছে। এইটা নিয়ে কোন রকম টালবাহানা করলে সরকার বিপদে পড়বে, কারণ এই সরকার নিজেও বৈধ নয় যদি জুলাই সনদটাকে এখানে বা গণভোটের মাধ্যমে পাশ না করায়। যখন জনগণের রায়ে জুলাই সনদ পাশ হবে, তখন ইউনূস সরকারের বৈধতা আসবে, তখন তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে। এই জন্য নির্বাচনের সাথে যদি করা হয় তাহলে স্বাধীনভাবে কাজ করতে পারবে না, বরঞ্চ নির্বাচনে যে আমলারা কাজ করে বা যে সচিবরা কাজ করে বা যে প্রশাসকরা কাজ করে, প্রশাসনের বাহিনী কাজ করে, তারা এক একদমই কাজ করতে পারবে না, সরকার কোনো ব্যবস্থাই নিতে পারবে না যদি একসাথে গণভোট এবং নির্বাচন অনুষ্ঠিত হয়। গণভোট হচ্ছে একটা প্রস্তাবনা, প্রস্তাবনা নিয়ে গণভোট করা হয়, আর হচ্ছে জাতীয় নির্বাচন হচ্ছে প্রতীকের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করা হয়। এই দুইটাকে যখন একসাথে করা হয় তখন আমি মনে করি রাজনৈতিক বড় রাজনৈতিক দল হিসাবে বিএনপির একটা হীনমন্যতা এখানে রয়েছে এবং বিএনপির উদ্দেশ্যে বলবো কিছুটা ছাড় দিতে হবে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য হলে। আপনারা যেহেতু মেনে নিয়েছেন, সেহেতু এই বিষয়টি আপনাদের কোন রকম যাতে হস্তক্ষেপ না হয় সেই বিষয়ে আপনারা দেখবেন। আমি জানি তারেক রহমান উনি বাংলাদেশের একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন, তার দলের চেয়ে তিনি নিজে এটা এই বিষয়ে চেষ্টা বেশি করছেন। এই জন্য তারেক রহমানের নিজেরই এই বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত। যেভাবে মানে বিগত সময় বিভিন্ন সিদ্ধান্ত তারেক রহমান দিতে পেরেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।